স্বল্প প্রাইজে ইনশাল্লাহ আপনারা এই কাজগুলো করতে পারবেন। কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু এটা করা হয়েছে। আর এই টোটাল কাজটায় আমাদের খরচ হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম একটা সুবিশাল বড় গার্মেন্টসে। আমরা ইন্টেরিয়র ডিজাইন করেছি। আমাদের বিসমিল্লাহ ইন্টেরিয়র থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা গার্মেন্টস। আর এটা তো অল্প একটু এরিয়া এখানে, মানে এটা আমি বিশাল বলতেছি এখানেই, তবে এরকম আরো অনেক বড় তাদের বিল্ডিং আশেপাশে আরো অনেকগুলো, বাইরের এরিয়াটা দেখালে বুঝবেন। তো এই গার্মেন্টসের এন্ট্রি যে জায়গাটা, প্রথমে ঢোকার যে জায়গাটা, এখানে কিন্তু ইন্টেরিয়র করিয়ে নিয়েছে আমাদের কাছ থেকে। তো আপনারা যারা হচ্ছে আপনাদের ফ্যাক্টরিতে এরকম ঢোকার পথে বা প্রবেশ পথে যারা হচ্ছে এরকম আপনাদের নেম লেখাতে চাচ্ছেন অথবা এরকম একটা এসপিএল বোর্ডের ডিজাইন করাতে চাচ্ছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোক, কোনো অসুবিধা নাই। আমরা আপনাদের লোকেশনে গিয়ে তারপরে হচ্ছে এই ধরনের কাজ করে দিয়ে আসবো। আপনারা আমাদের সাথে ইন্টেরিয়র ডিজাইনের সকল কাজ করাতে পারবেন। বিশেষ করে এইটা হচ্ছে ওয়াল ডিজাইন। আপনারা যদি চান এই গার্মেন্টসের ভিতরে যে ওয়াল পার্টিশনগুলো, যেটা ফায়ার প্রুফ, আগুনে পুড়বে না, এরকম ফায়ার প্রুফ পার্টিশনগুলো হচ্ছে আমাদের দ্বারা করতে পারবেন। তারপরে হচ্ছে আমাদের দ্বারা করতে পারবেন যে সিলিং ডিজাইন, যে দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু এই সিলিং ডিজাইন করে দিয়েছি, এইটাও ফায়ার প্রুফ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো প্রিয় দর্শক, এখানে আরেকটু সুন্দর কাজ করে দিয়েছি। এটা হচ্ছে উপরে এসপিএল দেওয়ার পরে আমরা নিচে কিন্তু এই যে গাছের টব বসানোর জন্য একটা সুন্দর করে একটা গ্যাপ করে দিয়েছি এবং সামনে এসএস লাগানো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর হয়েছে আশা করি। এবং এই দেয়ালটাতে একটু মানে বাঁকা টাইপের মাঝখান দিয়ে দেখতে পাচ্ছেন। আমাদের কাজ চলমান, রানিং এখনো শেষ হয়নি। তো যারা আপনারা এই ধরনের ইন্টেরিয়র করতে চাচ্ছেন, এরকম মেল ফ্যাক্টরিতে প্রবেশ পথের সামনে দুই পাশে দুই দেয়ালে এরকম আপনারা ডিজাইন করতে যাচ্ছেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে চলে আসতে পারেন। ঢাকা মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলা ২০ নং শোরুমে আসলে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমার প্রতিনিধি আপনার লোকেশনে গিয়ে মেজারমেন্ট নিয়ে জানিয়ে আসবে কত টাকা খরচ হবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে লিফট। এই লিফট দিয়ে যখন উপরে ওঠে, উঠার পরে কিন্তু ডান পাশেই হচ্ছে ওনাদের যে বিশেষ করে এই কোম্পানির লোগো এবং কোম্পানির নেম সবকিছু কিন্তু এইখানে লেখা আছে। হ্যাঁ, এরকম ডান পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু এটা করা হয়েছে। আর এই টোটাল কাজটায় আমাদের খরচ হবে প্রায় 8,25,000 টাকা, বিশেষ করে এসএসটা বাদে। হ্যাঁ, 8,25,000। এই দেয়ালটা এবং এই যে উপরে সিলিং দেখতে পাচ্ছেন, আর এই সাইডের দেয়ালটা, হ্যাঁ, এখানে 8 লক্ষ টাকা, 8,25,000 টাকা খরচ। হয়তো বা অনেকে মনে করবেন যে খরচটা একটু বেশি। খরচটা বেশি হওয়ার কারণ আছে, কারণ আমরা এখানে তিনটা ধাপে কাজ করেছি। বিশেষ করে এখানে দেখতে পাচ্ছেন এটা বোর্ড লাগিয়েছি প্রথম, কারণ এটা খালি জায়গা ছিল। তারপরে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এসপিএল, এটা হচ্ছে এসপিএল, হ্যাঁ, এটা ওয়াশেবল, এটা ধোয়া যাবে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এটা এসপিএল বোর্ড, গর্জন পেপার উপরে পেস্টিং করা। প্রিয় দর্শক, এই কাজগুলো করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরকম যাদের বড় গার্মেন্টস আছে অথবা ফ্যাক্টরি আছে, আপনারা আমাদেরকে ডাকবেন, আপনাদের লোকেশনে ডাকবেন। ডাকার পরে আমরা আপনাদের লোকেশনে গিয়ে তারপরে হচ্ছে আপনার লোকেশনে বিশেষ করে কোথায় কি কাজ করাবেন মেজারমেন্ট নিব। তারপরে হচ্ছে মেজারমেন্ট নেওয়ার পরে কত স্কোয়ার ফিট হয়, কত টাকা বিল হয়, সবকিছু জানাবো। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই যে এটা হচ্ছে বোর্ডের সিলিং, হ্যাঁ, এই যে মানে বোর্ডের দেয়াল। এরকম যারা আপনারা বোর্ড দিয়ে দেয়াল করবেন, বিশেষ করে যেটা ফায়ার প্রুফ, আগুনে পুড়বে না, কারণ গার্মেন্টস তো সবসময় জানেন যে সবসময় ফায়ার যেন না হয় এই ধরনের জিনিস ইউজ করতে হয়। তো সেটা মাথায় রেখেই কিন্তু আপনারা সবাই কাজ করেন। তো আমরা এই ধরনের কাজ করে থাকি স্বল্প প্রাইজে, ইনশাল্লাহ আপনারা এই কাজগুলো করতে পারবেন। তো আপনারা হ্যাঁ আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।